আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ঈদের জন্য একটি লেটেস্ট আপনার ঘাড়ারা প্যাটার্ন নিয়ে। এগুলো রয়েছে প্যান্ট কাটিং ঘাড়ারা। আর আরেকটা কথা আপনাদের বলতে চাই, এগুলো কালার কিন্তু খুবই জোস কালার চলে আসছে। এই নেক্সটেও আমরা কিন্তু এর আগেও কিন্তু এটার ভিডিও ছেড়েছিলাম, এটা কিন্তু রিকোয়েস্টের ভিডিও, আমাদের রিকোয়েস্টের ড্রেস, খুবই সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে। এটা কিন্তু দুই হাজার চব্বিশের যে ঈদ কালেকশনটি রয়েছে সেই ঈদ কালেকশনটির লেটেস্ট একটি ঘাড়ারা প্যাটার্ন, যেটা প্যান্ট কাট ঘাড়ারা, অনেকে বলে আলিয়া কাট ঘাড়ারা। তো আপনারা দেখে নেবেন ফুল ভিডিওতেই, আর কেউ স্কিপ করবেন না, একটু সময় দিয়ে ড্রেসটি দেখবেন, কারণ এই ড্রেসের কালারগুলো কিন্তু জোস জোস কালার রয়েছে, আর ডিজাইনটা কিন্তু একেবারে ঈদ কালেকশনের একটি ড্রেস। আর এটা কিন্তু ভাইরাল ড্রেস, খুবই সুন্দর, আপনারা কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম টাইপের অনেক কালেকশন আমাদের চলে আসতেছে, তো ভিডিও পেয়ে যাবেন, এই চ্যানেলের সাথে থাকবেন। তো একে একে দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে প্রাইসটা বলে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছি খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, এটা কিন্তু আপনার প্যান্ট কাট ঘাড়া। আমি আবার বলেছি যে কালারটা খুলতেছি আমি, এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, হট পিঙ্ক। কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর ধরনের কাজ করা আছে, এখানে মিরর ওয়ার্কের ইভেন স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন। এর আগেও কিন্তু আমার এই ভিডিওটা দেখেছেন, কিন্তু কোয়ালিটি একটু চেঞ্জ আছে, দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক কাজ করা রয়েছে। আর আপনারা যদি এই সেম ডিজাইনটা কিন্তু মা মেয়ে ম্যাচিং চান সেক্ষেত্রে দেওয়া যাবে। আর আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো বড়দের জন্য খুবই সুন্দর এক্সক্লুসিভ একটি ডিজাইন, কেউ মিস করবেন না। এটা কিন্তু ব্যাক সাইডেও সেম কাজটি রয়েছে, কাজের ইয়োকটা দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু করা আছে। আর এটা কিন্তু সাইজ রয়েছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু দুই হাজার চব্বিশের যে ঈদ লেটেস্ট কালেকশন আপনারা কিন্তু অনেকে চেয়েছেন, এটা কিন্তু দেখতে পারেন। সাধারণত আপনারা ঘাড়ারা পেয়েছেন, একটু একে একে আমি দেখিয়ে দিচ্ছি। সাধারণত আপনারা কিন্তু দেখেছেন যে ঘাড়ারার নিচে কিন্তু আপনারা অনেক সময় কুচি দেখেছেন, কিন্তু এখন কুচি না, প্যান্ট কাটিং কিন্তু ঘাড়ারাটি রয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দোনো পাশে সেম থাকবে, এটা কিন্তু প্যান্ট কাট ঘাড়ারা রয়েছে। আর এখানে কিন্তু খুবই এলাস্টিক দেওয়া আছে, আপনার খুবই সুন্দর হবে, ঠিক ঠিক আছে। এটা আর বডিটা একটু দেখান, বডিটা আমি যদি বডিটা একটু দেখাই, দেখেন বডির দোনো পাশে একটু ব্যাক সাইডটা একটু দেখান মামা। হ্যাঁ, এটার ব্যাক সাইডটি দেখেন, ব্যাক সাইড কি ফ্রন্ট সাইড কিন্তু সেম রয়েছে, খুবই সুন্দর। ব্যাক সাইডটাও কিন্তু কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। এটা ওড়নাটা যদি একটু দেখান, ওড়নাটা একটু দেখান, হ্যাঁ ওড়নাটা দেখান, ওড়নাটা একেবারে জোস, অনেক বড় একটি ওড়না দেখেন। এটা কিন্তু খুবই সুন্দর একটি ড্রেসের মধ্যে রয়েছে, আলিয়া কাট ঘাড়ারা বলতে পারেন আপনারা। দেখেন প্যান্ট কাট ঘাড়ারা রয়েছে, ওনাটা কত, ওনাটা কিন্তু খুব সুন্দর ছিল। আর সবচেয়ে বড় কথা এটা কিন্তু কাজটার কাজের সাথে খুব ম্যাচিং করা দেখতে পাচ্ছেন, এটার সাথে কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, ম্যাজেন্ডার সাথে ইয়েলো কম্বিনেশন করেছে। তো এটার মধ্যে আরও সুন্দর সুন্দর কালার রয়েছে পাঁচটি, আমি দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, খুবই সুন্দর একটি ব্লু কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন। দেখেন কাজটা কি, দেখেন কাজটা কত সুন্দরভাবে কাজ করা রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের। এগুলো মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। তো এটা প্রাইসটা মামা লাস্টে বলে দিবে। এখানে দেখেন কত সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে আর স্টোনের কাজ করা রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের। আর নিচে কিন্তু কাটওয়ার পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন, নিচে কাটওয়ার পাচ্ছেন, প্যান্টের কাজটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন অসাধারণ একটি একেবারে ঈদ স্পেশাল যেটা রয়েছে, ঈদ স্পেশাল একেবারে লেটেস্ট একটি যে কালেকশন রয়েছে দুই হাজার চব্বিশে ভাইরাল ঘাড়াটি রয়েছে, এটা খুবই সুন্দর। তো এটার মধ্যে আরও কালার রয়েছে, কালারগুলো দেখে প্রাইসটা বলে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর মেহেদি কম্বিনেশন রয়েছে। এই সুতার কাজটা কিন্তু এটা রয়েছে মেহেদি কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। দেখেন পুরোটা মিরর ওয়ার্কের ইভেন স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের মধ্যে একটা সাইজ রয়েছে, আপনারা পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন। দেখেন প্যান্টের কাজটাও সুন্দর, এটা কম্বিনেশন প্রত্যেকটা কালারই সুন্দর। আমি তো তিনটা খুলে দেখালাম, তো বাদ বাকি আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ চান যে ভাইয়া এই কালারটা একটু খুলে দেখান, সেটা কিন্তু পরে দেখানো যাবে। তো এটার প্রাইসটা যদি একটু বলতেন।
এটার প্রাইসটা আছে, বর্তমান প্রাইসটা আছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে আমাদের এই আলিয়া কাট ঘাড়াটি পাবেন আপনারা, ডিফারেন্ট টাইপের রয়েছে।
জি জি জি।
তো এটা কিন্তু back side front side same রয়েছে। তো এটা এর মধ্যে আরও তিনটি কালার রয়েছে, আমি জাস্ট ওটা খুলবো না, জাস্ট দেখিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো একটি কালার পাচ্ছেন আপনারা বোতল গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশন। দেখেন কত সুন্দর একটি কালার কম্বিনেশন, এগুলো কিন্তু মিস করা যাবে না। দুই হাজার চব্বিশের যে ঈদ কালেকশন রয়েছে আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে মাত্র পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে আমাদের এই ঘাড়াটি রয়েছে, আলিয়া কাট ঘাড়াটি, খুবই সুন্দর লেটেস্ট ডিজাইন রয়েছে। তো এটার মধ্যে আরও কালার রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে খুবই সুন্দর কালার। এটা কি কালার মামা একটু যদি বলে দিতেন?
এটা মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার।
আর একটা লাইট মিষ্টি কালারের মধ্যে রয়েছে ব্লু কম্বিনেশন। দেখেন ব্লু সুতো দিয়ে কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, এগুলো কিন্তু মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু দেখতে পারেন, এটা কিন্তু ব্ল্যাকের সাথে মেরুন কালার সুতো দিয়ে কম্বিনেশন করা রয়েছে খুবই সুন্দরভাবে। দেখেন কত সুন্দর কাটওয়ার কাজ করা রয়েছে। আর প্রাইস রয়েছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে। পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে আমাদের এই ঘাড়াটি আপনারা পাচ্ছেন, একেবারে লেটেস্ট প্যান কার্ড যে ঘাড়াটি রয়েছে আলিয়া কাট, সেটা খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ করা, আর হাতার কিন্তু কাজ রয়েছে, আর ওনাটা কিন্তু অনেক বড়। আমি দেখিয়ে দিয়েছি ফার্স্টের যে ড্রেসটি খুলেছি সেটাতে কমপ্লিটভাবে দেখিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর। আমি আবারও বলছি চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, প্রাইস থাকতে পাঁচ হাজার দুইশো টাকা। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এই টাইপের কালেকশন সামনে কিন্তু আরও অনেক আছে, তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।